১৯৭১ মুক্তিযুদ্ধে পিরোজপুরের সুখরঞ্জন বালির ভাই বিশাব আলী পাকিস্তান হানাদার বাহিনীর হাতে নির্মমভাবে নিহত হন। হত্যাকাণ্ডের ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলায় অভিযুক্ত করা হয় মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদীকে। মামলায় সাক্ষী হিসেবে সুখরঞ্জন বালির কাছ থেকে আশা করা হয়েছিল তিনি যেন নিজের ভাইয়ের হত্যাকাণ্ডের মামলায় দেলাওয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে আদালতে সাক্ষ্য দেন।
আমার নাম হলো সুখরঞ্জন বালি। আমি ওই ঘর বড় বড় ঘর তুলতাম। আমি নদীতে ট্রলার মাছ ধরে ট্রলার গড়তে পারতাম। চতুর্মাস পড়লে আমি শিবই আমি ঘুরতাম। আর এখন বর্তমানে আমি সবারই আরাধনা করি। আমি বেশিরভাগ ওই যে বাবা লোকনাথ আছে ভিতরে, তারই আমি হৃদয়ের ভিতরে সবসময়ের জন্য জপনা, আমি তার অনুসারে এখন আছি। এখন 1971 সালে যে বিবরণ হয়েছে, তখন পশ্চিম পাকিস্তানওয়ালারা আমার ভাইকে মারছে। সাইদি সাহেবের চিনছি আমরা, এমপি আসছে পর তখন তাকে চিনছি, তাছাড়া তাকে আমরা নামও পাইনি আর তারে আমরা চিনিও নাই। এই তার নামে মিথ্যা মামলা বাজে লোকে সে সাজাইয়া দেশে। রাজলক্ষ্মীতে যখন আমি সাক্ষী দিয়ে গেছি তখন আমাকে নিয়ে গেছে ট্রাইব্যুনাল অফিসার, আমার সামনে বসে আমার কাছে জিজ্ঞাসাবাদ করতেছে, তুমি কি জানো সাইদি সাহেবের বিষয়ে? সে একজন ভালো লোক, সে যখন এমপি ছিল তখন আমরা মায়ের কোলে আমরা ঘুমাইছি, সে এইরকম পরিস্থিতি সে আমাকে রাখছে ভালোভাবেই, আমি তার নামে আমি মিথ্যা কথা বলতে পারবো এই কথা বলতেছি। এর মধ্যে পিছনে আপনার যারা এই নাটক তৈরি করছে হেইরা আমার এখন বসে রাজলক্ষ্মীতে বসে আমাকে মারধর করছে। আমি বলছি না, তোমাদের খাওয়া খাইয়ে আমি আসি নাই, আমি যারে দেখি নাই, আমি শুনি নাই, আমি হেরে বলার মতন আমার কোনো শক্তি নেই। কারণ আমরা যা বলবো এইটাই বলবা সাইদি সাহেব মাসে আমি মিথ্যা তো বলতে এইরকম কই আমাকে কয়েকবার আমারে মারধর করছে। আমি জ্বালা সহ্য না করিয়া আমি ওইখান দিয়ে আমি উঠে আসছি, বাড়িতে চলে গেছে। তো রাত্রে আমাকে অনেক টাকা নিয়ে আসছে লোকজনে, আমি টাকার ভুক্তভোগী না বলে টাকাগুলো নে, তোরে যা গাড়ি দেবো বাড়ি দেবো, অনেক কিছু আমার লোভ দেখাইছে। আমি কোনো লোভে।